সবাইকে কর্ণফুলী টানেল চট্টগ্রামে স্বাগতম জানাচ্ছি। কর্ণফুলী টানেল বাংলাদেশের একমাত্র প্রথম সমুদ্র গর্ভস্থ টানেল যা চট্টগ্রামে অবস্থিত। এটি চট্টগ্রাম মেইন শহর থেকে প্রায় 14 কিলোমিটার দূরে পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশেই কিন্তু এটি অবস্থিত। প্রধান যে সড়ক রয়েছে এই সড়ক থেকে 200 মিটার দূরে এই টানেলটি অবস্থিত এবং এই টানেলে যাওয়ার জন্য পাশে যে গাড়িগুলো রয়েছে, বাসগুলো রয়েছে, বাসে জনপ্রতি 50 টাকা এবং আসার জন্য জনপ্রতি 50 টাকা প্রয়োজন হবে। এছাড়াও মাইক্রোবাস এবং কার রয়েছে, যেখানে 100 টাকা জনপ্রতি যাওয়ার জন্য এবং আসার জন্য 100 টাকা খরচ হবে। এছাড়াও এর ভিতরে আপনারা কার, মাইক্রোবাস, পার্সোনাল বাস নিয়ে কিন্তু সম্পূর্ণ টানেলটা ঘুরতে পারবেন যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসেন। তো আমরা এখন কিন্তু রওনা হচ্ছি টানেলের দিকে। আশেপাশের যে পরিবেশগুলো সত্যিই মনমুগ্ধকর, আর এতটাই পরিষ্কার এই পরিবেশগুলো যা দেখলে মনে হবে যে প্রতিটা দিন এগুলো পরিষ্কার করানো হয়। তো বাইরের দেশের যে আবহাওয়া সেম টাইপেরই এখানকার যে পরিবেশটা মনে হবে আপনাদের সবাইকে। তো ভিতরের দিকে আমরা যাচ্ছি এখন, যেটি সমুদ্রের প্রায় এটার গভীরতা প্রায় 18 থেকে 24 মিটার নিচে হবে সমুদ্র থেকে, আর এটির দৈর্ঘ্য প্রায় 3.43 কিলোমিটার। এই টানেলটির প্রস্থ 10.8 মিটার প্রতিটা টিউবের। এখানে দুইটি টিউব রয়েছে, একটি যাতায়াতের জন্য, একটি আসার জন্য। প্রতিটা টিউবেই কিন্তু দুইটি লেন রয়েছে। আর এর ভিতরে পর্যাপ্ত লাইট থাকার কথা, কিন্তু বর্তমানে কিন্তু খুব অল্প সংখ্যক ভিতরে আলোকসজ্জা রয়েছে। প্রথমের দিকে প্রচুর পরিমাণে আলোকিত ছিল এই টানেলটি। তবে এই টানেলের ভিতর গাড়ির সংখ্যা কিন্তু খুবই কম, কারণ এটি ব্যয়বহুল একটি যাতায়াত। কারণ প্রতিবার মাইক্রো অথবা বাস যাওয়ার জন্য মাইক্রোর জন্য নিবে 250 টাকা এবং বাস আসার জন্য নিবে 300 টাকা। এবং ছোট যে প্রাইভেট কারগুলো রয়েছে এর জন্য প্রতিটা বারে যাতায়াতে 200 টাকা নিবে। তো এর টানেলটির শেষ প্রান্তেই কিন্তু রয়েছে টোল প্লাজা। তো টানেলের ভিতর সুন্দর একটা পরিবেশ। এখানে কিন্তু টানেলটিতে বিশ্বমানের বায়ু চলাচলের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে, রয়েছে ফায়ার সেফটি সিস্টেম এবং সম্পূর্ণ টানেলটি কিন্তু সিসিটিভি মনিটরিং দ্বারা সর্বক্ষণিক এখানে পর্যবেক্ষণ করা হয়। আর টানেলের ভিতর থামার কোনো ব্যবস্থা নাই। আর এর ভিতর যে গাড়িগুলো যায় প্রতিনিয়ত ওই প্রায় 80 থেকে 90 মাইল স্পিডে প্রতিটা গাড়ি কিন্তু চলাচল করে। অনেক দ্রুত এই গাড়িগুলো পাস করতে থাকে টানেলে। তো টানেলটি চট্টগ্রাম বন্দর, পতেঙ্গা, আনোয়ারা শিল্প অঞ্চল ও কক্সবাজার পর্যন্ত যাতায়াতের সময় ও দূরত্ব কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছে। আমরা টানেলের আরেক প্রান্তে চলে আসলাম। তো টানেলের প্রতিটা দৃশ্যই সত্যি মনমুগ্ধকর। আপনি এখানে আসলে মনে হবে বাহিরের কোনো ইউরোপ আমেরিকার কোনো রাস্তায় এখানে আপনারা ঘোরাফেরা করছেন। এখানকার যে রাস্তাগুলো সবগুলোই অনেকটাই পরিষ্কার, মনে হবে যে প্রতিনিয়ত এগুলো পরিষ্কার করছে। তো যারা প্রতিনিয়তই আসতে চান অবশ্যই একবার হলেও ঘুরে দেখতে পারেন এই টানেলটি। এই টানেলের আশেপাশেই খুব অল্প পরিমাণ বাসাবাড়ি রয়েছে। তো এখানে কিন্তু পরিবহন ব্যবস্থাটাও খুব অল্প পরিমাণের রয়েছে, যেহেতু খুব অল্প সংখ্যক যাত্রী অথবা পর্যটক এখানে আসে। তো এর কাছাকাছি আরও বেশ কয়েকটি ঘোরার জায়গা পাবেন। এগুলো হলো পতেঙ্গা সমুদ্র সৈকত, চট্টগ্রাম বিমানবন্দর, কর্ণফুলী নদীর তীর, আনোয়ারা শিল্প অঞ্চল। তো আমরা এখন টানেলের যেখানে চেকপোস্ট অথবা টোল প্লাজার কাছে চলে আসলাম। এখানে আমাদের মাইক্রোবাস 250 টাকা টোল দিতে হবে, আর ছোট যে গাড়িগুলো রয়েছে এগুলো টোল দিতে হবে 200 টাকা। তো এখানে কিন্তু কোনো বাইক, সিএনজি এগুলো অ্যালাউ না, শুধুমাত্র কার, মাইক্রোবাস এবং বড় বড় যে গাড়ি ট্রাকগুলো রয়েছে এগুলোই অ্যালাউ রয়েছে। তো অবশ্যই যারা চট্টগ্রামে আসবেন অবশ্যই এই টানেলটি ভিজিট করবেন, কারণ বাংলাদেশের মধ্যে একমাত্র টানেল এটি। আর এখানে আসার জন্য উত্তম সময় হলো বৈকালবেলা থেকে সন্ধ্যাবেলা। এই সময়টায় আশেপাশে অনেক আলোকিত থাকে, প্রচুর পরিমাণের পর্যটক থাকে। তো অবশ্যই একবার হলেও ভিজিট করবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।